হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের পুরো ভিডিও ভালো লাগবে, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর আজকের এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখাবো আসলেই কি পেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব কিনা। মুড়ি ভাজা সম্ভব কিনা তা আজকে আপনি আমার এই ভিডিওতে দেখতে পাবেন। আসলেই কি পেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব? চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি এখানে সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। আমাদের প্রথম উপকরণ হলো সিদ্ধ চাল। আর এই সিদ্ধ চাল দিয়ে আজকে আমি দেখাবো কিভাবে প্রেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব। তো চলুন কিভাবে করি। তো এখানে আমি একটি বাটিতে প্রায় অনেকগুলোই চাল নিয়ে নিয়েছি। চাল নিয়ে নেওয়ার পর এখানে আমি হালকা লবণ দিব। তারপর আমি অ্যাড করে দেব কিছুটা পানি। হালকা পানি আর লবণ ভালো করে মিক্স করে আমি চালগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমরা জানি মুড়ি সবসময় বালু দিয়ে ভাজা হয়। আজ আমরা দেখব প্রেশার কুকারে কীভাবে মুড়ি ভাজা হয়। তো এই যে আমার চালগুলো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় এসে পড়েছি। কুকারে আমি কিছুক্ষণ গরম করে নিলাম। এরপর এখানে আমি হালকা তেল ব্রাশ করে দিলাম। এরপর আমি ভিজিয়ে রাখা লবণ আর পানি দিয়ে যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে এখানে সবগুলোই দিয়ে দিলাম। এটা অনেকক্ষণ পর্যন্ত রাখবো, যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। আসলেই কি আমাদের আজকের এই সফল হতে পারবো কি না তা আজকে চেষ্টা করলে বুঝতে পারবো। আর আজকের এইটা যেন বৃথা না হয়। আজকে আমরা দেখব আসলে কি প্রেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব। আর এই ভিডিওটি যদি কোনো দিক দিয়ে অংশে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেনি তারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আশা করি আপনারা আমাকে আরও সুন্দর সুন্দর মন্তব্য দিবেন এবং কী টাইপের ভিডিও চান এবং কোন ধরনের ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে দেখতে এখানে চাল ভাজাগুলো কিন্তু অলরেডি পানিটা শুকিয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন সেটা হালকা হালকা করে ফুটে উঠেছে। তার মানে কি আসলেই কি আমাদের এই আজকে চাল দিয়ে কি মুড়ি ভাজা সম্ভব, এটি কি আসলেই প্রমাণিত পাবো কি না তা আজকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবো।
তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন মুড়িগুলো কিন্তু ফুটে উঠেছে। আপনাদের কি মনে হচ্ছে আসলেই কি মুড়ি হবে, নাকি শুধু শুধুই আমি কষ্টগুলো করতেছি? তো চলুন দেখা যাক কি করা যায়। তারপর আমি দেখলাম ফুটে উঠেছে। তারপর আমি এখানে ঢাকনাটা দিয়ে দিলাম এবং 2-1 মিনিট হচ্ছে জাল দিয়ে দিলাম এবং ভিতরে আমি সাউন্ড পাচ্ছি, সেখানে কিন্তু ফুটে উঠছে। আসলেই কি মুড়ি হবে কি না তা আজকে পরবর্তীতে দেখতে পাবো। তো আমি হচ্ছে আবার ঢাকনিটা খুলে আবার হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং আমি কিছু কিছু দানা হচ্ছে এখনও চাল পাচ্ছি, যার কারণে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে এটা আমি ভালো করে দেখতেছি এবং আমার মনে হচ্ছে এটা কি আসলেই হবে নাকি হবে না। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। নেক্সট বারের মতো আমি আবার ঢাকনি দিয়ে দিলাম এবং ঢাকনিটা খুলে বের করলাম। আসলেই কিন্তু পাওয়া যায়নি। আসলে কি আমি আমার এতক্ষণ ধরে পরিশ্রম যেটা করলাম সেটা কি আসলেই বিফলে গেল, কোনো সফলই পেলাম না। আসলে আমাদের প্রেশার কুকারে কোনোভাবেই চাল দিয়ে মুড়ি করা সম্ভব না। তারা হয়তো এভাবে আমাদেরকে ধোঁকা দিয়ে যায়। তার মানে বোঝা গেল প্রেশার কুকারে আসলেই মুড়ি ভাজা সম্ভব নয়। তো বন্ধুরা, আমরা প্রমাণিত হলাম যে প্রেশার কুকারে মুড়ি ভাজা অসম্ভব, এটা কখনোই সম্ভব হবে না। তো আমার প্রেশার কুকারে যে মুড়িগুলো দেখছেন এগুলো হলো আমার বাজার থেকে কেনা আনা ভাজা মুড়িগুলো। আসলে আমাদেরকে কিভাবে ধোঁকা দেওয়া হয় সেটা আমরা আজই প্রমাণ পেলাম। তো বন্ধুরা, আমরা এটা থেকেই বুঝতে পারলাম প্রেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব নয়। এটা আসলে একটি দুঃখজনক কাজ। আমাদেরকে কিভাবে ধোঁকা দেওয়া হয় তা এর মাধ্যমে বুঝতে পারলাম। তাহলে এতক্ষণ ধরে আমি যেটা চেষ্টা করলাম পুরোটাই বিফলে গেল। তাই যাই হোক, কী আর করার, যেটা সম্ভব নয় সেটাকে আসলে সম্ভব করা সম্ভব নয় আসলে। তো আমি যেগুলো মুড়ি ভেজেছিলাম সেগুলো আপনাদেরকে আমি বাটিতে দেখাচ্ছি। আসলে কিন্তু এগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আর ফেলানো যাবে না, এগুলো কিন্তু খাওয়া যাবে। তাই আমি এগুলো সংরক্ষণ করে রেখে দিব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এমন নতুন নতুন নিত্য ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি আমার কথাতে কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। ছোট মনে অনেক কথাই বলে ফেলেছি, যদি খারাপ লাগে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।